আজকে আমি মাত্র দুটো ডিম আর পেঁয়াজ দিয়ে এমন একটি রেসিপি শেয়ার করেছি যেটি ছোট থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ হবে। বানিয়ে প্লেটে নামানোর সাথে সাথেই কিন্তু প্লেট খালি হয়ে যাবে। তাছাড়া বাড়িতে কোনো অতিথি এলেও এই রেসিপিটি বানিয়ে অনায়াসে পরিবেশন করতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি ছোট সাইজের 4টে পেঁয়াজ পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দুটো ডিম ভেঙে নিচ্ছি। ডিমের পরিমাণ অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে এই রেসিপিটি অল্প ডিমেও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা যায়। পেঁয়াজের মধ্যে দুটো ডিম আমি ভেঙে নিলাম। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে ডিম আর পেঁয়াজ খুব ভালোভাবে মিশে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো এখানে সমস্ত উপকরণ প্রায় 1 মিনিট মতো মিশিয়ে নিয়েছি। এবার এটিকে কিছুক্ষণের জন্য এইভাবেই রেখে দেব। এদিকে আবারও একটি পাত্র নিয়েছি। এবার 1 কাপ মতো বেসন এই পাত্রে ঢেলে নিচ্ছি। আপনারা কতটা পরিমাণে রেসিপিটি বানাবেন সেই আন্দাজ বুঝে কিন্তু বেসনের পরিমাণ নিতে হবে। এবার আমি হাফ চামচ মতো লবণের মধ্যে দিয়ে দিলাম আর হাফ চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো চাট মশলা দিয়ে দিলাম আর হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এই গুঁড়ো উপকরণ ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাবো। তো এখানে সমস্ত গুঁড়ো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। বেসনের মধ্যে কোনো রকম দলা পাকিয়ে নেই, দেখতে পাচ্ছেন। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটি ব্যাটার বানিয়ে নেব। তবে খুব বেশি পাতলা ব্যাটার বানাবো না, একদম একটি ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। আবারও একটু জল দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আজকের ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখার অনুরোধ রইল। তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পাবেন। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে বেসন ফেটিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বেসনটা মিক্সড করে নিয়েছি। বেসন কিন্তু ভালোভাবে মেশানো না হলে রেসিপিটি একদম ভালো হবে না।
তাই কিছুক্ষণ সময় নিয়ে বেসন ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বেসন কিন্তু ফেটানো কমপ্লিট হয়ে গেছে। এবার আগে থেকে যে ডিম আর পেঁয়াজের মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম সেটি কিন্তু এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার হালকা হাতে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকভাবেই ডিমের রেসিপি তৈরি করে থাকেন, এইভাবে একদিন হলেও ডিমের রেসিপি বানিয়ে দেখবেন। এটি খেতে এতটাই মজার হয় যে একবার বানালে কিন্তু রোজ বানিয়ে খেতে মন চাইবে। তো এখানে কিন্তু আমি সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আরও কয়েকটা উপকরণ এর মধ্যে মিশিয়ে দেব। তো এর মধ্যে 4 থেকে 5টা রসুনের কোয়া কুচি করে দিয়ে দিলাম। আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর 1 চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে দেবেন। এবার সমস্ত উপকরণ আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে নেবেন, যাতে তারাও আজকের এই দুর্দান্ত রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওভেনের ওপর কড়াই বসিয়ে হাফ কাপ মতো তেল দিলাম। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার 1 চামচ মতো ব্যাটার নিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো 4 থেকে 5 চামচ ব্যাটার এইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার মিডিয়াম হিটে এগুলোকে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এটি রিফাইন্ড অয়েলেও ভাজতে পারেন, তবে আমি কিন্তু সর্ষের তেল দিয়ে ভেজে নিয়েছি। এতে এর স্বাদ কিন্তু খুব ভালো হবে। তো এই দুই পিঠই কিন্তু খুব মুচমুচে করে ভেজে নিতে হবে। তো দুই পিঠ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিগুলো ওপর থেকে এতটাই মুচমুচে হয় আর ভেতর থেকে একদম নরম আর সফট হয়। একদিন হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত হয় এর স্বাদ। বিকেলে চায়ের সাথে কিন্তু রেসিপিটি অনায়াসে বানিয়ে নিতে পারেন। আর এখানে আমি সমস্তগুলো ভেজে তুলে নিলাম। এবার বাকি যে ব্যাটার ছিল তা থেকেও কিন্তু বাকিগুলো ভেজে নেব। সন্ধেবেলায় কিন্তু কিছু না কিছু নতুন খেতে ইচ্ছা করে, আবার বাচ্চারাও কিন্তু সবসময় কিছু না কিছু খেতে বায়না করে। তখন এই রেসিপিটি আপনারা চোখ বন্ধ করে বানিয়ে নিতে পারেন। এটি বানাতেও যেমন কম টাইম লাগে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। বাচ্চারা পেলে কিন্তু ভীষণ খুশি হবে। তো এইভাবেই দুই পিঠ বেশ ভালো করে ভেজে তুলে নিতে হবে। বন্ধুরা, আপনারা চাইলে তেলের পরিমাণ বেশি দিয়েও এগুলোকে ভেজে নিতে পারেন। আমি কিন্তু অল্প তেল দিয়েই এগুলোকে ভেজে নিয়েছি।
এগুলো কিন্তু গরম ভাতের সাথেও খেতে দুর্দান্ত লাগে, কিংবা ডাল ভাতের সাথেও খেতে অসাধারণ লাগে। বন্ধুরা, ডিম তো প্রায় সকলেরই পছন্দ, আর ডিম দিয়ে এই রকম মুখরোচক মুচমুচে রেসিপিটা যদি বিকেলবেলা টিফিনে বানিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু ছোট থেকে বড় সকলেরই মন খুশিতে ভরে উঠবে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, এগুলো কিন্তু এমনি এমনিও খেতে দুর্দান্ত লাগে, তবে আপনারা চাইলে সস কিংবা মেয়োনিজের সাথেও এগুলোকে পরিবেশন করতে পারেন। তো দেখুন, আমি ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে ভেতর থেকে, আর ওপর থেকে কিন্তু একদম মুচমুচে হয়। তো রেসিপিটি একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি সকলের পছন্দ হবে।